আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। আজকে দেখব নিউজ, স্ত্রী হিসেবে মোটা মেয়েরাই ভালো, সুন্দরী বউ কে না চায়। তবে সাম্প্রতিক এক গবেষণায় বলছে, সৌন্দর্য যে স্বামীদের সুখী করতে পারবে তা নয়, এ ব্যাপারে মোটা মেয়েরাই ভালো। সাম্প্রতিক এক গবেষণায় এমন তথ্য সামনে এসেছে যা দেখে পুরো বিশ্ব অবাক। গবেষণা বলছে, জীবনে সুখী হতে হলে অবশ্যই মোটা মেয়েদের বিয়ে করা উচিত। এ ব্যাপারে গবেষকরা জানিয়েছেন, মোটা মেয়েদের তুলনায় স্বভাবের দিক দিয়ে রোগা বা স্লিম মেয়েরা অনেকটাই আত্মকেন্দ্রিক হয়। স্বামীর সঙ্গে তারা বন্ধুত্বের সম্পর্ক গড়ে তুললেও অনেকটা সময় নেন। পাশাপাশি গবেষকরা আরও জানিয়েছেন, স্লিম বউদের তুলনায় তাদের স্বামীদের দশ গুণ বেশি সুখে রাখেন মোটা স্ত্রীরা। এছাড়া তাদের সঙ্গীর চাহিদাও তারা অনেক বেশি ভালো বোঝেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আর আমাদের চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করুন নতুন নতুন আপডেট পেতে। আল্লাহ হাফেজ।